তো ফিলিংসটা আরো ভালো হতো যদি বউ ছেলে না থাকতো।
ও
হাই গাইজ, আমি একটা তুমি চাই।
না লাগলে ফ্রি, মজা না লাগলে ফ্রি, স্বাদ না লাগলে একদম ফ্রি। আসেন। পাহাড়ি কাঁচা মরিচের ঝাল দিয়ে ঘানিতে ভাঙা খাঁটি সরিষার তেল দিয়ে স্পেশাল ঝালমুড়ি চানাচুর খাইলে আসেন।
বন্ধু, তুমি কই আইছো বন্ধু?
না, আমি মনে আমি মনে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ ভাবছিলাম।
তুই কি এই প্রথমবার আইছো ঝুলন্ত ব্রিজ? আচ্ছা, কি এই এই ব্যাপারে তোমার ফিলিংস কি? এই যে তুমি ঝুলন্ত ব্রিজ আইলা, এই রাঙ্গামাটি, এই যে টিকিট কাটি ঢুকলা, এই যে এখানে এত সুন্দর যে একটা ব্রিজ, এত সুন্দর একটা দৃশ্য।
ফিল্ম শুধু পাহাড় আর পাহাড় আর নিচের দিকে আনারস দেখা যায়,
হুম,
ঠিক আছে। আর ফিলিংস আমার মন চাইতেছে যে এটার ভিতরে না আমি কতক্ষণ সাঁতারতাম।
সাথে এটার মধ্যে এটার মধ্যে নামও।
হ্যাঁ, ঠান্ডা না এখন
Feelings is so cold.
তো ফিলিংসটা আরো ভালো হতো যদি বউ ছেলে না থাকতো,
Oh wow wow wow, ঠিক না,
তোর বা আমার।
এটা কোনো কথা?
সেটা দিতেছি।
তাহলে
আচ্ছা, মুখে রেখে দিয়েছি।
আমি আমার কি ডায়লগ মনে করি যে কিটা কমু সামনে।
বড়ই বিভিন্ন জিনিস চাইলে এখান থেকে কেনা যাবে।
বুঝছি, তুই কি আমার ব্লগে ছাড় দিবি না?
ঝুলন্ত ব্রিজের ঠিক নিচে অবশ্যই তোমাকে ছেড়ে দেবো বন্ধু।
তা আমি কি ওভাবে কথা কইছি নি? তুই ব্লগে ছাড়ছি স্মৃতি
হ্যাঁ, তুমি বলবে ছাড়ে দিব।
হাই গাইজ, আমি একটা তুমি চাই।
আজ জীবনও আই দেই নো।
ওই যে এটা মানে বাইরে
এটা হাগলে ব্লক করলে তো এমনি করছি, মানুষের আকর্ষণ হতে না
বলাকার মাইরে বাপ। আর সেলফি তুলি।
সেলফি ইয়ান হইল দে ঝুলন্ত ব্রিজ কেন আমরা প্রথমবার আইছি।
কেন মানে উঠলে যে মাথা মাথার আমি গুলি, তাহলে ঢুলার কারণটা কি?
এ দেখুন, কিন্তু ইয়ান তো জ্বলে না, কারণ কি? না জ্বলবার কারণ কি বলেন তো?
মায়া ফাইন লই আইলে মন বন্ধু একটা ভিডিও আছে। আরে
ভিডিও অর্ডার করবা সেলফি তো।
করতাম
হুম, তো ভিডিও চালাই রাখি
হুম হুম
আইয়ো।
চালা বার বার ব্লক করে লেতে
কইলাম সেলফি লো।
ব্লক করে লেতে কেন রে? রাত কাটালে ও সব
টাকা লাগলে টাকা, মজা লাগলে টাকা, স্বাদ লাগলে টাকা।
এদিকে এদিকে।
আসেন মনের মতো হইলে টাকা। আসেন, ভালো না লাগলে ফ্রি, মজা না লাগলে ফ্রি, স্বাদ না লাগলে একদম ফ্রি। আসেন। পাহাড়ি কাঁচা মরিচের ঝাল দিয়ে ঘানিতে ভাঙা খাঁটি সরিষার তেল দিয়ে স্পেশাল ঝালমুড়ি চানাচুর খাইলে আসেন। অনেক মজা, অনেক টেস্টি। আসেন, খাইলেন না তো মিস করলেন। আসেন, আসেন, কেন খাইলাম না আফসোস, ভীষণ মজা। আসেন, আসেন, অনেক মজা, আসেন। Thank you.